আজকে শেয়ার করব ঈদ স্পেশাল লাচ্ছা সেমাই রেসিপি। এক প্যাকেট সেমাই প্রথমে নিয়ে নিলাম। যা যা লাগবে তা হলো কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, চিনি, কুড়ানো নারকেল নিয়ে নিলাম। হাঁড়িতে লিকুইড গরুর দুধ বসিয়ে দিলাম, বলক দিয়ে নিলাম। তেজপাতা, দারচিনি, এলাচ নিয়ে নিলাম, দুধের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে দুধটা আমি জাল করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম চিনি। আবারও ভালো করে জাল দিয়ে নেব। সেমাইটা আমি একটি পাত্রে ঢেলে নিলাম। জাল দেওয়া দুধটা ঢেলে দেব। এখন দিয়ে দেব নারকেল কুড়ানো। 1-2 মিনিটের মধ্যেই সেমাইটা আমার সেট হয়ে যাবে, দুধটাও শুকিয়ে আসবে। নারকেল কুড়ানো দেওয়ার পর কাঠবাদাম, পেস্তা বাদাম এবং কিশমিশ দিয়ে খুব ভালো করে সুন্দর করে আমি সাজিয়ে নেব। স্বাদের জন্য আমি একটু লবণও দিয়েছিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার ঈদ স্পেশাল লাচ্ছা সেমাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।